হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে VIP gold whitening সেটটি সম্পর্কে বলবো। VIP gold whitening সেটের ভিতরে আপনারা পাচ্ছেন whiteningcream, এটি 25 গ্রামের একটি ক্রিম হবে, আর ব্রাইটেনিং সিরাম, এটি 10 মিলির একটি ব্রাইটেনিং সিরাম হবে। VIP gold whitening set কী ধরনের কাজ করে এবং এটি কিভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। এটি 100% অথেন্টিক প্রোডাক্ট হবে। ভিয়েতনামের এই জাদুর খাজানা গোল্ড হোয়াইটেনিং সেটটি আপনাকে দিবে সুপার ফাস্ট কয়েক শেড হোয়াইটেনিং এবং ব্রাইটেনিং ইফেক্ট এবং স্কিনের যে কোনো দাগ হোক না কেন তা সবচেয়ে দ্রুত দূর করতে দুর্দান্ত কাজ করবে। যারা এই গোল্ড হোয়াইটেনিং সেটটা মিস করবেন তারা অনেক বড় কিছু মিস করছেন। দুধের মতো ধবধবে সাদা স্কিন পেতে চাইলে একেবারে মিস করা যাবে না এই গোল্ড হোয়াইটেনিং সেটটি, যা দ্রুত সময়ের মধ্যে আপনাকে দিবে জাদুকরী রেজাল্ট। এত বেশি ডিসকাউন্ট অফার এই হোয়াইটেনিং সেটের উপর আর পাবেন না। VIP gold whitening set এটি কোনো সাধারণ ক্রিম বা সিরাম নয়, এটি আপনার ড্যামেজ স্কিনকে রিপেয়ার করবে। অর্থাৎ যাদের স্কিনটা পাকিস্তানি নাইট ক্রিম ব্যবহার করে স্কিনটা নষ্ট হয়ে গেছে, স্কিনটা পাতলা হয়ে গেছে, লাল হয়ে গেছে, সব রকম স্কিনের সমস্যার সমাধান করতে সাহায্য করবে। এছাড়াও পোর্স, লাল তিল, মেস্তা, ব্রণের দাগ সব কিছু দূর করে স্কিনকে ভেতর থেকে ফর্সা করবে কোনো রকম ক্ষতি ছাড়াই। এটি ভিয়েতনামের খুব জনপ্রিয় একটি কম্বো, যেটা আপনার লাবণ্য সারা জীবন ধরে রাখতে সাহায্য করবে। VIP gold whitening সেটটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? ভালোভাবে ফেস ওয়াশ করার পর 2 থেকে 3 ড্রপ সিরাম নিয়ে হালকা হালকা মাসাজ করতে হবে। তারপর সিরাম লাগানোর 10 মিনিট পর মুখে সমানভাবে নাইট ক্রিমটি একটি স্তর প্রয়োগ করতে হবে। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন এবং এই ক্রিমটি এবং সিরামটি ব্যবহার করার 7 দিনে থেকেই কিন্তু ত্বকে গ্লো করা শুরু করবে। রাতে ঘুমানোর আগে অবশ্যই কিন্তু এটি ব্যবহার করতে হবে। এই ক্রিম এবং সিরামটি কিন্তু বিএসটিআই অনুমোদিত, অর্থাৎ VIP gold whitening সেটটি কিন্তু বিএসটিআই অনুমোদিত, তাই এটি ব্যবহার করলে ত্বকে কোনো ক্ষতি হবে না। তো কয়েক শেড ফর্সা এবং দাগমুক্ত স্কিন এখন আর স্বপ্ন নয়, আপনার এই স্বপ্নের বাস্তবায়নে এই প্রোডাক্টটি আমরা আপনাদেরকে দিচ্ছি। তো যারা অরিজিনাল ভিয়েতনামের প্রোডাক্ট আমাদেরকে কাছ থেকে নিতে চাচ্ছেন বা অর্ডার করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই নাইট ক্রিমটি এবং সিরামটি নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।